ব্যবসা করে সফল হতে চাচ্ছেন, কিন্তু কয়েকটি ভুলের কারণে আপনি বারবার ফেল করছেন। কোথায় গেলে কম মূল্যে সবচেয়ে ভালো পণ্য সোর্সিং করতে পারবেন, অনলাইনে বিজনেস করার জন্য কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কিভাবে একটি বিজনেস ম্যানেজার ক্রিয়েট করবেন এবং কিভাবে একটি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে সঠিক নিয়মে পেমেন্ট মেথড অ্যাড করবেন, কিভাবে সম্পূর্ণ ফ্রিতে একটি বিন নাম্বার অ্যাড করে পনেরো পার্সেন্ট ভ্যাট থেকে রক্ষা পাবেন, কিভাবে একটি সাকসেসফুল অ্যাড রান করবেন, কিভাবে বিভিন্ন কুরিয়ার সার্ভিসে অ্যাকাউন্ট করবেন এবং আপনার প্রোডাক্টগুলো সঠিক নিয়মে লিস্টিং করে তা কাস্টমারের কাছে পৌঁছাবেন। নতুন উদ্যোক্তারা এই বিষয়গুলোতেই বেশি সমস্যায় পড়ে, তাই আমরা আপনাদের সমস্যা দূর করার জন্য নিয়ে এসেছি Cholo Shopno Folay eBook টি, যাতে রয়েছে একশোরও বেশি পাইকারি বাজারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ গুগল লিঙ্ক, যার মাধ্যমে আপনি খুব সহজেই চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়। আপনাদের সুবিধার্থে আমরা কিছু ভিডিও অ্যাড করেছি, যেখানে দেখানো হয়েছে কিভাবে খুব সহজেই একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কিভাবে বিজনেস ম্যানেজার ও অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং পেমেন্ট মেথড অ্যাড করবেন। আরও দেখানো হয়েছে কিভাবে ফ্রিতে একটি বিন নাম্বার ক্রিয়েট করে পনেরো পার্সেন্ট ভ্যাট থেকে রক্ষা পাবেন। এর সাথে আরও দেখিয়েছি কিভাবে আপনি নিজেই একটি অ্যাড রান করতে পারবেন। এই বুকের মধ্যে আরও পাবেন কিভাবে কুরিয়ার সার্ভিসে অ্যাকাউন্ট করে আপনার অর্ডারকৃত পণ্যগুলো সঠিক নিয়মে লিস্টিং করে আপনার কাস্টমারের কাছে পাঠাবেন। এত কিছু মাত্র একটি বুকের ভিতরে পাচ্ছেন। তাহলে আর দেরি কেন, এখনই ডাউনলোড করুন।